Hello everyone, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। সকাল সাড়ে নটা, বাচ্চাদের জন্য খাবার রেডি করছি। হাজব্যান্ড বাড়িতে নেই বলে ঘরটা পুরো ফাঁকা ফাঁকা, আর কাজও অনেক কমে গিয়েছে। ফোন করে জিজ্ঞাসা করছিলাম, কি গো আমার জন্য আইফোন কিনেছ? বলছে না, এখনও সেই জায়গায় যাওয়া হয়নি, দেখছি দেখছি করছে, কি জানি নিয়ে আসবে কি না। যাই হোক, আর আজকে স্কুল থেকে বই দেবে বলেছে মেয়ের জন্য। সকাল সাড়ে নটার থেকে দুপুর সাড়ে তিনটে পর্যন্ত টাইম দিয়েছে। ভাবছি রান্না বান্না খাওয়া দাওয়া করে সেই সময় তিনটে নাগাদ যাব। গোপালকে দিয়ে দিলাম, আর মেয়েরও খাবার রেডি আছে, ও এখন বিছানাটা বাগাচ্ছে, হয়ে গেলে ও বসে পড়বে খেতে, তারপর আমিও বসে পড়ব। আর এবারে রেশন থেকে চার কিলো গম দিয়েছে, দেখুন ওগুলোই রোদে দিয়েছি। আর শুধুই না দেখছি পায়রা আসছে, ওই জন্য উপরে লঙ্কা ছড়িয়ে দিয়েছি। লঙ্কা দেখে পায়রা আর আসবে না। যাই হোক, চলুন রান্নাঘরে যাই, এবার রান্নাটা করে নিই। হাজবেন্ড থাইল্যান্ড যাবার আগে এক কিলোর মতো খাসির মাংস কিনে দিয়ে গিয়েছিল, তো আজকে অর্ধেকটা বানাচ্ছি। ভাবছি খুব সিম্পলভাবে বিরিয়ানি বানিয়ে দেব। মাংসটা কষা হয়ে গিয়েছে, এবার ওপর থেকে ভাতটা দিয়ে দেব। আর ওই কেওড়ার জল, গোলাপ জল, আতর আর একটু ঘি দেব, আর ওই একটু চিনি দিয়ে ঢাকা দিয়ে দেব। আর হ্যাঁ, একটু পেঁয়াজও ভেজে রেখেছিলাম, তো ওটাও দিয়ে দেব। আর জানেন, খুব সিম্পলভাবে করেছিলাম, খেতে অন্য দিনের তুলনায় বেশি ভালো হয়েছিল। ব্যাস হয়ে গিয়েছে। আর মেয়েকে বললাম আরও গোটা দশেক কুইজ ধর, মনে আছে নাকি দেখি গোপালের। বলো।
Okay. So let's start the quiz. Which is the largest animal in the world?
Blue whale,
Which animal dies after drinking water?
kangaroo rat,
Which is the smallest bird in the world?
hummingbird,
Which animal has three hearts?
octopus,
What kind of creature is that which dies after giving birth to a baby?
scorpion,
Which animal can see even with its closed eyes?
camel,
Which bird cannot fly?
Em- kiwi, emu, ostrich, penguin.
And? Great!
Which bird has no wings?
Kiwi.
Which animal cannot walk backwards?
Kangaroo.
Name the only mammal that flies.
Bat.
Great! Great job!
Bye.
বিরিয়ানির গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। যাই হোক, চলুন একটু পরে খাবো। এখন আপনাদেরকে একটি জিনিস দেখাই। এই যে দেখুন, পেমেন্টের স্লিপ। স্কুলে পয়সা ভরা হয়েছিল, ওটাই প্রিন্ট আউট করে নিয়ে এসেছি। দেখুন, এই মাসে আমরা দেবরাজের জন্য সাতাশ হাজার নশো সত্তর টাকা ভরেছি। এটি এবছরের ফার্স্ট ইনস্টলমেন্ট। আরও একটিবার ভরতে হবে ওই জানুয়ারি ফেব্রুয়ারি করে, তখন একটু কম ভরতে হয়। ওই এখন যতটা ভরেছি তার থেকে সাত আট হাজার টাকা কম ভরতে হয়। মানে ধরুন টোটাল দেবরাজের জন্য সারা বছরে মোটামুটি আমাদেরকে ছেচল্লিশ কি সাতচল্লিশ হাজার টাকা ভরতে হবে। আর মেয়ের জন্য দেখুন এই মাসে ভরেছি ছত্রিশ হাজার একশো পঁচাত্তর টাকা। এটিও কিন্তু ফার্স্ট ইনস্টলমেন্ট। আর সেকেন্ড ইনস্টলমেন্ট ওই আট দশ হাজার টাকা কম ভরতে হয়। তো মেয়েরও সব মিলিয়ে ধরুন বছরে প্রায় পঁয়ষট্টি হাজার টাকা ভরতে হবে। আর এই পেমেন্টের নিয়মটি শুধুমাত্র ছেলে মেয়েদের স্কুলের জন্য। বিভিন্ন স্কুলে বিভিন্ন পেমেন্ট দিতে হয়, কোনো স্কুল বেশি নেয় আর কোনো স্কুল কম নেয়। আর এক দিদি ভাই কমেন্ট করে জানতে চেয়েছিলেন এখানের স্কুলের কেমন বেতন, ওই জন্যই আজকের ব্লগটি বানানো। আর এই স্লিপটি আমাদেরকে স্কুলে নিয়ে যেতে হবে, এই স্লিপটি দেখে আমাদেরকে বই দেবেন। সত্যি বিরিয়ানির গন্ধে কিন্তু গোটা ঘর ভরে গিয়েছে। দাঁড়ান আপনাদেরকে দেখাই কেমন ঝরঝরে হয়েছে। আর দেখবেন যেদিনে আমরা খুব আগিয়ে গুছিয়ে রান্না করি সেই দিনে কিন্তু রান্না অত ভালো হয় না, আর যেদিনে আমরা জবে থপে রান্না করে দিই সেই দিনে কিন্তু বেশি রান্নাটা ভালো হয়ে যায়। চলুন এবার বরং বেড়ে নিই। আর আমি এই প্রথমবার মাটির কড়াইয়ে বিরিয়ানি রান্না করলাম, তাও আবার মটন বিরিয়ানি, ওই জন্যই মনে হচ্ছে খেতে বেশি ভালো হয়েছে। আর হাজব্যান্ড তো বিরিয়ানি খায় না, ওই জন্য ও যখনই বাইরে কোথাও যায় তখনই আমি বিরিয়ানি বানাই। আর ও বাড়িতে থাকলে বানায় না, ওর বিরিয়ানির গন্ধটা সহ্যই করতে পারে না। আর দেখেছেন কি সুন্দর ঝরঝরে হয়েছে। আরও একটু মাংস ফ্রিজে আছে, আরও একদিন বানিয়ে দেব।
The meal.
Okay.
কেমন হয়েছে মা বল?
ভালো।
হুম, thank you. Tasty তো?
হুম, এবার একটু ড্রাই করেছে, ভালো লাগছে।
হুম, আমিও বসে পড়ি। বেরিয়ে পড়েছি আর দেবরাজ ঘরে একাই আছে। ওকে বললাম দরজাটা ভালো করে লক করে দে। তাছাড়া এখানে কোনো ভয় ডরই নেই। একবার দরজা খোলা রয়ে গিয়েছিল, তিন দিন পরে এসে দেখি দরজা খোলা আছে। তাড়াতাড়ি করে ঘরের ভেতরে ঢুকে দেখি সব ঠিকঠাকই আছে। অন্য জায়গায় হলে মনে হয় বাড়িতে কিছুই থাকতো না। যাই হোক, এবার বলি মেয়ে কোন গ্রুপ নিয়ে পড়বে। এখানে তিনটি গ্রুপ আছে, একটি সায়েন্স গ্রুপ, একটি কম্পিউটার সায়েন্স আর একটি কমার্স। সায়েন্স মানে যেটি পিওর সায়েন্স হয় আমরা সবাই জানি, আর কম্পিউটার সায়েন্স মানে সায়েন্স গ্রুপের সবই থাকবে, শুধু বায়োলজির বদলে কম্পিউটার থাকবে। মেয়ের ইচ্ছা ছিল কমার্স নিয়ে পড়ার, কিন্তু আমরা অনেক ডিসকাস করে অনেক সার্চ করে যেটি দেখলাম যে কমার্সের সেরকম বেশি কোনো স্কোপ নেই, কিন্তু এই সায়েন্স বা কম্পিউটার সায়েন্সে স্কোপ বেশি আছে, ওই জন্য কম্পিউটার সায়েন্স আমরা সিলেক্ট করলাম। আর দেখুন কত বই খাতা দিয়েছে, চাগিয়ে নিয়ে যাওয়া যাচ্ছে না। আর এই যে দেখুন কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথামেটিক্স আর ওপরের বইটি কম্পিউটার সায়েন্স, আর সবেরই দুটো দুটো করে ভলিউম। আর দেখুন গোটা বছরের খাতা দিয়ে দিয়েছে, যেমন ক্লাস ওয়ার্কের নোট, হোমওয়ার্কের নোট, যাবতীয় স্কুলের খাতা সবই দিয়ে দেয় একসাথে। আর রাফ খাতাগুলি কিনতে হয়। একটি গোটা বছরে কত রাফ খাতা লাগে। আর এই বই নিয়ে যাওয়ার জন্য দেখছি এবছর একটি ব্যাগ দিয়েছে। আর এই দেখুন একটি লিস্ট দিয়েছে, এই লিস্টটির মধ্যে যাবতীয় বইগুলি লেখা আছে। আর এই লিস্টটি দেখে আমাদেরকে মিলাতে হবে ঠিকঠাক সব কিছু বই আছে কি না। মাঝে মধ্যে মিসিং হয়ে যায়, আর মিসিং থাকলে এখন বললে দিয়ে দেবে, পরে বললে আর দেবে না, তখন আবার আলাদা করে কিনতে হয়। আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে ও তামিলের বদলে ফ্রেঞ্চ নিয়েছে, আর ফ্রেঞ্চের বইটা ডিউ আছে, স্কুল খুললে তখন দেবে। আর তামিলে মেয়ে মাধ্যমিকেতে নব্বই পেয়েছিল, ওই জন্য ওর টোটালটা কমে গিয়েছিল, তা না হলে নাইনটি এইট পারসেন্ট ওর হয়ে যেত। ওই জন্য এবারে আর তামিল নেবে না, বলছে আমি বেঁচে গেছি তামিলের হাত থেকে, আর ছুঁয়েও দেখব না তামিলটাকে। মেয়ে এই মোটা মোটা বইগুলো দেখে এখনই ভয় পাচ্ছে, বলছে কি করে উদ্ধার করব। আর বলছে এবারও টিউশন নেবে না, নিজে নিজেই ঘরে পড়বে। আমারই এখন ভয় পাচ্ছে কি করে ও উদ্ধার করবে।
যাই হোক, দেখা যাক টিউশন বিনা কেমন পড়ে, তা না হলে একটা টিউশন দিয়ে দেব। দেখা যাক, পরের কথা পরেই হবে। যাই হোক, চলুন আমিও ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
আমরা চলে এসেছি।